জোহার, জয়গ্রাম, জয় জঙ্গলমহল, জয় ভারত। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল। তো এই এই ভারতবর্ষের পাঁচশো পঁয়তাল্লিশটা লোকসভা সিটের সাথে সাথে আমাদের জঙ্গলমহল থেকেও যারা সাংসদ হয়ে নির্বাচিত হয়ে গেলেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামী দিনে আশা করব তারা এই জঙ্গলমহলের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্যে বা জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের জন্য অনেক কাজ করবে। তাদের যে ক্ষমতা আছে, অগাধ ক্ষমতা, সেই ক্ষমতাকে কাজে লাগায়, এটা আশা রাখব। আদিবাসী কুড়মি সমাজ এই লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা নিজেও পুরুলিয়া কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছে। সাথে সাথে আমাদের বাঁকুড়া, ঝাড়গ্রাম কেন্দ্র থেকেও, মেদিনীপুর কেন্দ্র থেকেও আমাদের প্রতিনিধিরা প্রতিদ্বন্দ্বিতা করেছে। এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যে সমস্ত কর্মী সমর্থকরা জি জান লাগায় তারা প্রচার প্রসার করল প্রায় দু মাস ধরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ তারা তারাকে আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে কোনোরকম যে মোটরসাইকেলের তেল, প্রচারের খরচ, এসব কোনো কিছু আমরা দিতে পারিনি বা কেউ চায়ও নাই। তারা নিজেরাই নিজেদের মতো করে প্রচার প্রসারটা করে গেছে, এই জন্য তারাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই প্রচার প্রসারে যারা সোশ্যাল মিডিয়ায় করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এবং অনেক সমর্থক যারা নিঃস্বার্থভাবে সমর্থন জানাচ্ছে আমাদের এই নির্বাচন মানে অংশগ্রহণ বা এই প্রচার প্রসারকে, এই তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমরা প্রায় এক লক্ষেরও বেশি মানুষের বিশ্বাস ভরসা রাখতে পারিছি। যারা আমাদেরকে বিশ্বাস করেছেন, বিশ্বাস করে আমাদেরকে ভোটদান করেছেন এই জঙ্গলমহল এলাকার মানুষ, তাদের কাছে এইটুকু বলবো যে আপনারা আমাদের পাশে থাকুন। আমরা আদিবাসী কুড়মি সমাজ সবসময় আপনাদের পাশে আছি, থাকব। সমস্ত রকম আপদ বিপদে আপনাদের পাশে আমরা দাঁড়াবো। জাতিসত্তার আন্দোলন করতে যাই এবং জঙ্গলমহলের কথা বলতে যাই, যদি কোনো রকম কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন অবশ্যই জানাবেন। আমরা আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা সবসময় রাতে ভিত্তিতে যখনই বলবেন, ডাকবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব। এইটুকু আপনাদেরকে আমরা নিশ্চিত করতে পারি। আর যাদের বিশ্বাস আমরা অর্জন করতে পারিনি তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা আমাদের কথা তুলে ধরেছি, হয়তো তারা আমাদেরকে বিশ্বাস বা ভরসা রাখতে পারে না। চেষ্টা করব আগামী দিনে তাদেরকেও কাছে আরও বেশি করে তাদের কাছে যাইয়ে পৌঁছে এবং আগামী দিনের আন্দোলনে আশা করি তাদেরকেও আমরা পাশে পাব। কারণ আমরা যে বিষয়ের উপরে আন্দোলন করেছি বা প্রচার প্রসার আমরা করেছি, আমরা নিশ্চিত জানি যে এই সমস্ত বিষয়গুলা তারা একদিন না একদিন তারা তাদের উপলব্ধি হবে কি। আমরা আমাদের জাতিসত্তার আন্দোলনের কথা যেমন তুলে ধরেছি, আমরা আমাদের জাতিসত্তার আন্দোলনকে যেভাবে সমস্ত রাজনৈতিক দল অস্বীকার করেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি এবং কথা বক্তব্য আমরা রাখিছি। মানুষের কাছে আমরা সেভাবে হয়তো পৌঁছাতে পারিনি বা মানুষের বিশ্বাস পাইনি। এবং এই জাতিসত্তা আন্দোলনের সাথে সাথে আমরা জঙ্গলমহলের যে জ্বলন্ত সমস্যার কথা, সেই জ্বলন্ত সমস্যার কথা সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরেছিলাম। যেমন এই বঞ্চিত অবহেলিত জঙ্গলমহল দীর্ঘদিন ধরে এই এলাকার যে গ্রামে গঞ্জে আপনারা লোক শয়ে শয়ে ছানা, যুব ছানা, শিক্ষিত ছানারা যে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে চলে যাচ্ছে কাজ করতে, তার কথা আমরা তুলে ধরেছি। তাদের কথা আমরা বলেছি যে এলাকার মানুষের কাজ এলাকায় দিতে হবে এবং এই এলাকার সমস্ত ডি গ্রুপ সি গ্রুপে যে সমস্ত সরকারি নিয়োগ হয় সেইগুলা যাতে লোকাল ছানাই চাকরি পায় তার কথা আমরা তুলে ধরেছিলাম। এবং এই এলাকায় যাতে মানে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হয়, মানে এই এলাকার স্বাস্থ্য পরিষেবার জন্য আমরাকে কাউকে দুশো কিলোমিটার, কাউকে দেড়শো কিলোমিটার দূরে যাইয়ে করে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে, যাতে আমরা হাতের কাছেই স্বাস্থ্য পরিষেবাটা পাই, এমার্জেন্সি পরিষেবা। এইটার কথা আমরা তুলে ধরেছিলাম যে এলাকায় ভালো কোনো medical college, hospital, super special hospital, AIIMS কোনো নাই, এই কথা আমরা জঙ্গলমহলের মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত, এই কথা আমরা তুলে ধরেছি। শিক্ষা পরিষেবা পরিষেবা থেকেও আমরা আমরা তুলে ধরেছি, কারণ জঙ্গলমহলের কলেজ, হোস্টেল, স্কুলগুলায় পর্যাপ্ত পরিমাণে শিক্ষা নাই, ভালো টিচার নাই, তার কথা আমরা তুলে ধরেছি। এবং সাথে সাথে অজিতবাবুর যে দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ইতিহাস আমরা তুলে ধরেছি, যেখানেই জঙ্গলমহলের মানুষ যেভাবে দীর্ঘদিন ধরে কলকাতা কেন্দ্রিক উপনিবেশ করে রেখেছে এই জঙ্গলমহলকে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানো জানাতে হবে, এটা জঙ্গলমহলের মানুষকে আমরা একত্রিত হয়ে লড়তে হবে, এইটাই কথাও আমরা তুলে ধরেছি। এরকম অনেক দাবি আমরা জঙ্গলমহল থেকে আওয়াজ তুলেছিলাম। আমরা এক লক্ষেরও বেশি মানুষের মানে বিশ্বাস পাইছি, তারা আমরাকে বিশ্বাস ভরসা করেছে। আমরা তো তাদের পাশে সব দিন থাকবো, যে কোনো সময় আপদে বিপদে তাদের পাশে আমরা আছি। আর যারা আমাদেরকে বিশ্বাস করতে পারলো না, আগামী দিনে আশা করব তারাও আমরাকে বিশ্বাস করবে। আমরা যারা এই রাত দিন পরিশ্রম করে এত বড় নির্বাচনটা করলেন, আমাদের নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দলের মতো আমরা কিছু দিতে পারি নাই বা আমাদের একটা আইডিওলজির উপরে আমরা লড়াই করেছি, আমরা কোনো চাওয়া পাওয়ার উপরে নয়। জঙ্গলমহলের সার্বিক সমস্যার কথা তুলে ধরে নিছক ভোট পাওয়ার জন্য আমরা লড়াইটা লড়ি নাই। হ্যাঁ, একটা আমূল পরিবর্তন, সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য আমরা লড়াই লড়েছি। এই লড়াই আমাদের চলছে, চলবে। আশা করব আগামী দিনে সবাইকে সাথে নিয়ে, পাশে নিয়ে, সবার মতামতের ভিত্তিতে আগামী দিনে জঙ্গলমহলের মানুষ একত্রিত হয়ে কলকাতার ঔপনিবেশিক, দিল্লির ঔপনিবেশিক শাসন শোষণের বিরুদ্ধে সবাই সংগঠিত হয়ে লড়াই হবে। জয় হারাম, জোহার। আপাতত সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার।